সৌদি আরবে ঈদ। ঈদুল ফিতর উপলক্ষে সৌদিরা বিভিন্ন উৎসবমুখর অনুষ্ঠান এবং বিনোদনমূলক কার্যক্রমের মাধ্যমে আনন্দ ভাগাভাগি করে নেয়। দিনটি উদযাপনের অংশ হিসেবে দেশটি জাঁকজমক সাজে সাজানো হয়। পরিবার এবং বন্ধুরা সাধারণত ঈদের বিশেষ খাবারের জন্য একত্রিত হয়। সকালে খাবার পরিবেশন করার আগে পরিবারের বাচ্চারা বয়স্কদের থেকে সালামি নেয়। সৌদি আরবে ঈদে একটি অনন্য ঐতিহ্য হল স্থানীয়রা কম তুলনামূলক গরিব কিংবা সবার বাসার দরজায় প্রচুর পরিমাণে নিত্য প্রয়োজনীয় সামগ্রী ও খাবার রেখে যান। সৌদিতে ঈদের স্পেশাল খাবারের মধ্যে রয়েছে মুখলগাল, জেরিশ এবং ঘুরাইবা। মুখলগাল সৌদি আরবের অন্যতম বিখ্যাত খাবার। ঈদের সময় সাধারণত উপভোগ করা এই খাবারের মশলার সাথে ভাজা ভেড়ার মাংস, তাজা টমেটো, পেঁয়াজ এবং সবুজ মরিচ থাকে। দেশটিতে ঈদুল ফিতর মিষ্টি ঈদ হিসেবেও পরিচিত। দিনটিতে বিভিন্ন ধরনের মিষ্টি খাবার খাওয়া হয়।